Crime against women, crime against S C women এবং IT অ্যাক্টের মামলা। ওসি সাহেব একবার ফোন ধরেছিলেন, কথা হয়েছিল, তারপর থেকে ওসি সাহেবকে পাওয়া যাচ্ছে না। একের পর এক ফোন করছি, ইনফ্যাক্ট আপনাদের সামনে এখন একবার ফোন করছি, আপনারা শুনুন ধরছেন কিনা। উনি থানার ভিতর থেকে বসে ফোন করছি। একটা থানার ওসি ছুটিতে থাকতে পারে, সেকেন্ড অফিসার is মানে officer in charge right now, সেই ক্ষেত্রে উনি ফোন ধরবেন না কেন?
Your call has been forwarded to voicemail.
কার ভয়ে পালাচ্ছেন?
The person you're trying to reach is not available at the tone.
Public servant, আমাদের ট্যাক্সের টাকায় মাইনে হয়, ইনি ডিউটি বাউন্ড কাজ করছে।
এই কারণেই দু হাজার চব্বিশে ওনাকে ট্রান্সফার করা হয়েছিল, আবার নিয়ে এসছে নিজেদের সুবিধার জন্য।
কি ম্যাটারে তো সব জায়গায় কেস হবে না, বিষয়বস্তু তো আলাদা।
আপনাকে দেখাবো আমি একবার, আপনার থানায় দেখাবো আমি। একটা কমেন্ট হয়েছিল একবার, একটা অভিষেক ব্যানার্জির নামে একটা কমেন্ট হয়েছিল রামপুরহাটে, হাইকোর্টে পেন্ডিং আছে আমার একটা, সেটা নিয়ে সেই রামপুরহাটের ইস্যু নিয়ে পুরো পশ্চিমবঙ্গের সব কটা থানা, কলকাতা পুলিশের বিভিন্ন থানায় হয়েছিল। কি করে হলো? না নিয়ে যাচ্ছি না, যে ফোন করছে বলে দেবেন।
না না, নিচে বসবো, বসে থাকবো যতক্ষণ।
হয়তো পড়েনি, আপনি পড়েছেন বলে মনে হয় না। তো ইয়েটা কি?
আমরা এটা
আচ্ছা, ইয়ে ইয়েটা আমাকে একটু বলুন, আপনাকে তো প্র্যাকটিক্যাল প্রভিশন বলছি, আপনি বই আছে না, খুলুন, বিএনএসএস খুলুন,
এই তো বলছি, ঠিক আছে।
বিএনএসএস খুলে দেখুন আপনি।
কি সাবজেক্ট ম্যাটারে তো সব জায়গায় কেস হবে না, সেই সাবজেক্ট ম্যাটারে
একই সাবজেক্ট ম্যাটার নয়, this is typically S C S C woman, S C woman নিজে কমপ্লেন করছে, অ্যাট্রোসিটিজ, একই সাবজেক্ট ম্যাটার নয়, আপনার বুঝতে অসুবিধা হচ্ছে।
যেটা হয়েছে সাবজেক্ট ম্যাটার, সেটার সাথে যদি কোনো ল অ্যাড হয় তাহলে সেখানে হবে, থানায় কেস
That's a that's all together different issue, এটা ডিফারেন্ট ইস্যু। তো এখানে আপনি করবেন না কেন?
এটা আমরা ওখানে পাঠাবো, ওখানে অ্যাড হবে।
না, আপনি এখানে করবেন না কেন? What is the reason?
Already already তো কেস হয়েছে, ওটা বলছি তো, আমরা যেটা
আমি আবার বলছি, that's a different issue.
না, ওখানে তো কমপ্লেনেন্ট আলাদা, ওখানে তো
বলার সেটা বলছি।
ওখানে কমপ্লেন আমি, ওখানে ইস্যু ডিফারেন্ট, ওখানে ক্রাইম এগেন্স্ট ওম্যানের থেকেও বেশি এসসি অ্যাক্ট ওখানে এমনি আসবে না।
কমপ্লেন ও আর এখানে কমপ্লেনেন্ট আলাদা, এবং যার বিরুদ্ধে কমপ্লেন সেটাও আলাদা। এখানে তো দেওয়ালকের বিরুদ্ধে কমপ্লেন।
আপনি অ্যাট্রোসিটি অ্যাক্ট পড়ুন, কে লজ করতে পারে কমপ্লেন?
ওখানে এটা ইয়ে হবে,
অ্যাট্রোসিটিজ অ্যাক্টে লজ কমপ্লেন কে হয়?
জানি, ঠিক আছে।
তাহলে কি করে হবে? ঠিক নেই সাহেব, অ্যাবসলিউটলি ঠিক নেই। অ্যাট্রোসিটিজ অ্যাক্টে একটা জেনারেল কে কমপ্লেন কি করে হবে? Who is stopping you? ওটাও জানতে চাই আমি। ল তো আপনাকে আটকাচ্ছে না, তাহলে কে কে আটকাচ্ছে নাকি?
যেটা এবার আমাদের মানে যেটা ইয়ে সেটা জানানোর কথা,
এই আপনার ইয়েটা কি? ইয়েটাই তো আমি বুঝতে পারছি না, ইয়েটা কোন ল? আপনি আমাকে এসসি এসটি অ্যাক্ট দেখান না, আমিও দেখি একটু, যে একজন এসসি ওম্যান ছাড়া অন্য কারো কমপ্লেন হতে পারে, একজন এসসি ওম্যান ছাড়া অন্য কেউ কমপ্লেন করতে পারে, আপনি দেখান আমাকে।
সেটাই তো করেছে, সেটাই তো আমরা বলছি এখানে করবে।
কোথায় এসসি ওম্যান? ওটা তো আমি কমপ্লেন, ওখানে এসসি ওম্যানের কমপ্লেন কি করে ট্যাগ করবেন আপনি?
মানে একই কথা এতবার কেন
আমি তো একই কথা আপনাকেও বলছি, বিএনএসএস খুব পরিষ্কার, আপনার থানায় কমপ্লেন হয়েছে, the victim is present before you, you are bound to, not at mercy, you are bound to register F I R.
Already case has been already registered at at different P S, তাহলে that সেটা ট্যাগ হবে, ঠিক আছে।
That's a different case altogether. That's a different issue altogether. That's a different issue altogether.
এবার এতবার তো একটা কথা মানে বারবার তো বলা যাবে না, তর্কের জায়গা নেই।
মানে আপনি এটা করবেন না, রাইট?
এখন আমাদের যেটা ইয়ে সেটা আমরা বললাম আপনাকে।
হুম আপনি আবার
না না, এটা কি ইয়েটা
E T Antony versus State of Kerala আছে, আরেকটা এই পিটিশনটা আমরা আপনাকে রিসিভ করে দিয়েছি।
আবার জানি
এবারে আপনার বলছি যদি ভিকটিম আছে, আমরা এখানে এটা বানাবো, পাঠাবো। পাঠানোর পরে আপনার আইও ম্যাডামকে ডাকবে, ডেকে ওখানে একটা ওয়ান সিক্স ওয়ান স্টেটমেন্ট হয়ে তারপরে যেটা প্রভিশন আছে সেটা অ্যাড হবে। একই জিনিস
Who is the complaint over there, sir?
যাই হোক, কমপ্লেন আপনি আছেন, অন্য কেউ আছেন।
S C S S C S S C S T অ্যাক্টে who can lodge complaint, sir?
এবার এটা এখানে লজ হয়েছে।
হ্যাঁ স্যার, নর্মাল ট্রান্সফার কি করে হয় স্যার?
এবার এটা আমরা এটা আমরা আমাদের কথাটা বলে দিই, আমাদেরটা বলে দিই।
হ্যাঁ, হুম
আমরা এটা যেহেতু এই জিনিসে ওখানে কেস হয়েছে, আমরা এটা ওখানে পাঠাবো,
চলুন, মানে let us assume your argument. চলুন, ধরে নিলাম। তো what is the process, sir? Complain হলে you will start a case and you will send us in.
যেহেতু অলরেডি হয়ে গেছে সেই কারণে আমরা বলছি এটা এই instant পিটিশনটা আমরা পাঠাবো,
হ্যাঁ, you will S C, you will you will start a case and you will assign the same to the particular normal rule. মানে গাদা গুচ্ছে জাজমেন্ট সুপ্রিম কোর্ট হাজার হাজার বার দিয়ে পাগল হয়ে গেল আপনাদেরকে বুঝিয়ে যে কগনিজেবল অফেন্স আসলে don't give any excuse, just start F I R.
আমরা এটা ওখানে পাঠাবো। আমিও তো আপনাকে একই বলছি, একই একই ইস্যু নিয়ে একই ইস্যু নিয়ে তো দুবার দু জায়গায় কেস হবে না।
আচ্ছা, বিএনএসএস পরিষ্কার, do it. একই ইস্যু নয়, আপনাকে কমপ্লেন দেখাবো আমি ওটার, একদমই এক, আমি কমপ্লেন হবে একই, একদমই একই ইস্যু নয়। আর আপনার ওসিও অদ্ভুত লোক, ফোন করলাম, প্রথমে কথা বলে তারপর ফোন ধরে বন্ধ করে দিয়েছে।
উনি।
আমারও ফোন ধরে।
I can understand, ছুটি থাকে, প্রথমবার ফোন করে নাম শুনে বন্ধ করে দেওয়ানো ছুটি থাকার লক্ষণ নয়, অন্য কিছুর লক্ষণ। তা আপনারা এটা করবেন না, রাইট? তাই তো?
এটা তো আমি বললাম।
ওকে, আপনি পাঠিয়ে দেবেন আমায় জানিয়ে দেন
লিখিত পেয়ে
হ্যাঁ
that you will send back, send the same to ওটা ওটা ওটা
না, আমরা যেটা রিসিভ করার করে দিয়েছি, যেটা আমাদের প্রসিডিওর, এরপর যেটা করার আমি করবো।
আপনি আপনি এটা পাঠিয়ে দেবেন, ওটুকু জানিয়ে দিন আমাকে।
কি করে জানাবো স্যার?
আরে এ করবে
এটা তো আপনি দেখতেই পারবেন, ডিউ কোর্স অফ অ্যাকশন যেটা পাঠানো হবে
কবে পাঠাবেন? হ্যাঁ, কখন পাঠাবেন বলুন?
আমরা পাঠালে তারপর আমরা এখান থেকে যাই।
না, কখন পাঠাবেন বলুন?
যত তাড়াতাড়ি সম্ভব পাঠাবো।
পাঠান, আমি ওয়েট করছি, আপনি পাঠানোর পর্যন্ত আমি ওয়েট করবো। আপনি এখানে করবেন না, তার জন্য যা স্টেপ নেওয়া আমি নেবো, আপনাকে বলেই যাচ্ছি। আপনি এখানে একজন মহিলা ভিকটিম এসছে, বিএনএসএস ক্লিয়ার, সুপ্রিম কোর্টের guidelines clear, Ministry of Home Affairs এর গাইডলাইন্স ক্লিয়ার, তারপর আপনি এখানে এফআইআর রেজিস্টার করবেন না, আপনি বলছেন পাঠিয়ে দেবেন। চলুন পাঠান, পাঠানোর পর আমি যাবো। স্যার রাইট না, পাঠিয়ে আমাকে বলুন।